দেখেন সবার ভিতরে একটা সবার ভিতরে একটা কনফিডেন্স ছিল যে আমরা যে কোনো সময় কামব্যাক করতে পারি এবং প্লেয়াররা সবাই এগ্রি করেছে যে আমরা কিভাবে খেলব এবং ব্যাটসম্যানদের নিয়ে অনেক সমালোচনা হয়েছে এবং আমার কাছে মনে হয় যে আমরা ব্যাটসম্যানরা যারা আছে সবাই জিনিসটা বুঝতে পেরেছে কার রোলটা কিভাবে করতে হবে সো আমরা সেটা নিয়ে মিটিং করেছি আমরা কথা বলেছি এবং সবাই সবার সাথে ইন্ডিভিজুয়ালও কথা বলা হয়েছে এবং আমার কাছে মনে হয় যে তারা জিনিসটা বুঝতে পেরেছে যে তাদের রোলটা কি এবং কীভাবে খে খেলতে হবে সবচেয়ে টাফ টাইম বোধহয় কাটাছিলেন এই সময়টাতে মানে সাজেশন কারো কাছে নিছেন যদি একটা নাম বলতে বলি যে খুব বেশি আপনাকে আসলে এই টাইমটায় সাহস দিয়েছেন পাশে দাঁড়িয়েছেন কারণ আমরা মিডিয়াও সমালোচনা করছি পাশাপাশি দর্শকরাও মাঠেও কিন্তু অনেক চাপে রাখছিল আপনি এটা ফেস করেছেন আসলে অস্বীকার করার কোনো কিছু নেই মানে কেমন লাগছিল তখন এই যে গ্যালারি থেকে দর্শকরা অনেক কথা বলছে আবার মিডিয়ায় অনেক কথা আসছিল সাপোর্ট আসলে কিভাবে পাচ্ছেন যে কোনো চাপ রেখে বিশ ক্লাপ চায়ের সাথে আইস একটা বিষয় কি যে আমরা যেহেতু ভালো করছিলাম না এবং সবার এক্সপেকটেশনটা ছিল যে আমরা ভালো যেন করি এবং তারা যে জিনিসটা করেছে আসলে আমি তাদের দোষও দিচ্ছি না তারা আমাদের কাছ থেকে চায় যে আমরা ভালো কিছু করি এবং আমরা যদি ভালো করি তারা অনেক খুশি হয় দর্শকরা হয়তো অনেক কথা বলেছে বাট জিনিসটা আমরা পজিটিভলি নিয়েছি আমরা দিন শেষে মনে করি যে তারা যে মাঠে খেলা দেখতে আসে টিভির কাছ থেকে খেলা দেখছে তারা চায় বাংলাদেশ টিম জিতুক আমরা ভালো খেলি এবং এন্ড অফ দ্য ডে তাদেরও বুঝতে হবে যে আমরা তো সবসময় চেষ্টা করি ভালো খেলার জন্য আমরা তো কেউ খারাপ খেলার চেষ্টা করি না বাট দিন শেষে হ্যাঁ ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে আর আপনি যেটা বললেন যে সাপোর্ট সত্যি কথা বলতে যে আমাকে সবাই সাপোর্ট করেছে মেন্টালি অবভিয়াসলি ফ্যামিলির মানুষ অনেক সাপোর্ট করেছে এবং ক্রিকেটার যদি বলেন আমাকে পার্সোনালি আমাকে তামিম ভাই ফোন দিয়েছেন উনি ক্যাপ্টেন ছিলেন উনি বলেছেন যে এই টাফ টাইমে অবশ্যই ভালো কিছু হবে এবং ভাই আমাকে ফোন দিয়েছিলেন যে যেহেতু যে ক্যাপ্টেন উনি তো অনেক সাকসেসফুল ক্যাপ্টেন এবং কিভাবে করেছে এবং আমাকে অনেক উৎসাহ দিয়েছে কী করতে সেটাকে বলেছিলেন না অনেক আমাকে হেল্প করেছেন সত্যি কথা বলতে এবং উনি ওনাকে আমাকে সাপোর্ট করেছে মেন্টালি অনেক সাপোর্ট করেছে না অবশ্যই বলেছে যে এই সময়টা মেন্টালি অনেক স্ট্রং থাকতে হবে এবং আমার জন্য জিনিসটা ইজি না যেহেতু আমি ক্যাপ্টেনশিপ করছি আপনি দেখেন যে যদি কোনো সিনিয়র প্লেয়ার টিমে থাকতো তাহলে আমার জন্য জিনিসটা ইজি হয়ে যেত যে লাইক আপনি দেখেন যে আমি যখন ক্যাপ্টেনশিপটা পেয়েছি আমার কিন্তু কোনো ওইরকম সিনিয়র প্লেয়ারকে আমি পাইনি রিয়াদ ভাই এবং মুশুক ভাই দুজনই রিটায়ার্ড নিয়েছে হয়তো মুশফিক ভাই রিয়াদ ভাই দুজনে যদি মাঠে থাকতো আমার জন্য কাজটা ইজি হয়ে যেত অনেক ডিসিশনের ক্ষেত্রে ইজি হয়ে যেত সো এখন কিন্তু আমার জন্য তো অবশ্যই অনেক টাফ সময় বাট আমাকে একটু সময় দিতে হবে সবার একটু ধৈর্য ধরতে হবে এবং অবভিয়াসলি আমি মানুষ আমি ভুল করব বাট সেই জিনিসটা যদি সবাই সাপোর্ট করে এবং দিন শেষে তো আমরা দেশের হয়ে খেলি

দেখেন যে আমরা তো ক্রিকেটার অবশ্যই আমাদের টাফ সময় আসবে আর আমার কাছে একটা জিনিস মানে মনে হয় যে খারাপ সময়ের পরে ভালো সময় আসবে আমার যেহেতু যে সময়টা আমার গিয়েছে হয়তো সামনে আরও ভালো সময় অপেক্ষা করছে